আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রাষ্ট্রে। রাষ্ট্রের চারটি উপাদান থাকা অবশ্য একটি রাষ্ট্র গঠনের জন্য। সেটি হচ্ছে নির্দিষ্ট ভূমি, নির্দিষ্ট জনগণ, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতি বর্ণের হতে পারে, এটা নিয়ে হবে না। জনগণ মানুষ আছে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। পশু পাখি এটা তো নির্দিষ্ট ভূমিতে থাকতেও পারে, নাও পারে। এবং সার্বভৌমত্ব, অর্থাৎ জনগণ সকল ক্ষমতার অধিকারী হতে হবে এবং একটা সার্বভৌমত্ব থাকবে। আর হচ্ছে একটা সরকার ব্যবস্থা থাকবে বা একটা গোষ্ঠী প্রধান থাকবে। পরবর্তীতে তারা আস্তে আস্তে একটা রাষ্ট্র গঠন করতে পারবে। এটা হচ্ছে রাষ্ট্রের মূল উপাদান। রাষ্ট্র হচ্ছে একটা নির্দিষ্ট কাঠামো, অবকাঠামো, যেখানে রাষ্ট্রের সকল সুশৃঙ্খল নীতি এবং নিয়ম নীতি মেনে তৈরি করা হয় এবং জনগণের সকল সার্বভৌমত্ব থাকে, মত প্রকাশের স্বাধীনতা থাকে। এগুলো হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনগণ সর্বক্ষমতা অধিকারী থাকে এবং বিভিন্ন ধর্মে বর্ণে যে জাতিগোষ্ঠীতে থাকুক না কেন তাদের নির্দিষ্ট ও যে সংস্কৃতি সেইভাবে তারা ব্যবহার করতে পারে। এটা হচ্ছে রাষ্ট্রের মূল উপাদান। উদাহরণ তো সরকার তো একটি গোষ্ঠী প্রধান বা কোনো নির্বাচিত এরকম হতে পারে, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন রকমভাবে হয়ে থাকে। উদাহরণ দিলে বুঝবেন যে রাষ্ট্রের সার্বভৌমত্ব কেমন। বাঙালিরা যখন একটি রাষ্ট্রে থাকে, বাংলাদেশি বাঙালিরা যখন থাকে, তখন বাংলাদেশে সকল আচার আচরণ বাঙালিরা মেনে চলে। পয়লা বৈশাখে ছুটি বলেন কিংবা রাষ্ট্রে কোনো কাজ কাম, সেটাও তারা বাংলায় কাজ কার্যক্রম করে থাকে। আবার যদি বাংলাদেশ বাংলা অঞ্চল তখন পাকিস্তানের আয়ত্তাধীন ছিল, তখন কিন্তু তারা পয়লা বৈশাখের ছুটি বলেন কিংবা বাঙালি আচার আচরণ, বিভিন্ন অফিস আদালত, এমনকি শিক্ষাক্ষেত্রেও তাদের মাতৃভাষার অনেক ইয়ে দেখা যায় যে শিক্ষায় অন্য ভাষায় তাদের কথা বলতে হবে, এরকম একটা বিষয় ছিল। এই ছিল রাষ্ট্রের এর একটা কাঠামো। সবাইকে ধন্যবাদ।